বিশ্বাস করেন ভাই, এটা আমি কোনো প্রকার টাকা ছাড়াই ভিডিওটা করতেছি এবং এটা টোটালি কোনো প্রমোশনাল ভিডিও না। আমি শুধুমাত্র এই জিনিসটা হাতে পাইছি, আমাকে ইউজ করে দেখতে বলা হয়েছে, বাট ইউজ করে আমি এত বেশি ফ্যান হয়ে গেছি যে আপনাদেরকে আমি ভিডিওটা না করে কোনোভাবেই দেখাতে পারলাম না। আমরা সবাই জানি বাংলাদেশে এখন মোস্ট ভাইরাল কিছু থাকলে এটা হচ্ছে সেটা এই থানাকাটা। আর এই থানাকাটা আমি আজ পর্যন্ত ইউজ করিনি, কারণ আমার নিজের কাছে মনে হচ্ছে কেমন না কেমন হবে, কিন্তু একজন আমাকে পাঠাইছে যে আপু আপনি ইউজ করেন, যদি ভালো লাগে তারপর আপনার সাথে এটা নিয়ে কথা বলবো। আমি আজকে সেকেন্ড টাইম ইউজ করছি। প্রথমবারই আমি এত বড় ফ্যান হয়ে গেছি যে আমি আপনাদেরকে মানে কোনো প্রকার ভিডিও না করে দেখাতে থাকতে পারছিলাম না লিটারেলি। এটা হচ্ছে মায়ানমারের অরিজিনাল থানাকা, দেখতেই পাচ্ছেন, এবং এটা কিন্তু একদম শুকনা থাকে অরিজিনালটা, এটা জেনে রাখবেন। যাদেরটা ভিজা ভিজা তারা বিশ্বাস করেন আপনার নকল, তাহলে এটা পানি দিয়ে মিক্স করে ইউজ করতে হয়। আর আমি পুরো ফেসে আজকে সারাদিন বাইরে মেকআপ করা ছিলাম, সারাদিন বাইরে ছিলাম, এসে ইউজ করছি পুরো ফেসে, গলায়। আর প্রথম দিন আমি হাতে পায়ে সহ গলায় আর ফেসে ইউজ করছি। আমি পুরো বিগ ফ্যান হয়ে গেছি ভাই, এত সুন্দর করে সাথে সাথে আমার স্কিনটাকে একদম ফর্সা বানায় ফেলছে, মানে আপনার সানট্যানটা রিমুভ করে ফেলছে, আর স্কিন পুরো বেবি সফট, একদম বলে না যে একটা হলুদ ফর্সা, আমার কাছে মনে হচ্ছে আমাকে একদম ওরকম বানায় ফেলছে। আমি পুরা পাগল, লিটারালি পাগল হয়ে গেছি এই থানাকাটা ইউজ করে। আর সেটার স্মেলটা এত সুন্দর থানাকার, আপনি ফ্যান হয়ে যাবেন লিটারালি। মানে আপনি যদি আসলেই কোনো প্রকার নাইট ক্রিম ছাড়া জাস্ট নর্মাল একটা ফেস প্যাকের মাধ্যমে আপনি ফর্সা হতে চান, স্কিন টোন ব্রাইট করতে চান কয়েক শেড পর্যন্ত, পাশাপাশি স্কিনকে একদম বেবি সফট করতে চান, দাগমুক্ত করতে চান, তাহলে এই একটা জিনিস ইউজ করলে আপনার জন্য এনাফ।